আমি তাকে বললাম ইয়াকুল তিনি তো আমাদেরকে এই কথার আদেশ দেন ও বুদুল্লাহ ওলা তু শরিক বিহি সাইয়ান যে দেখো জাতি তোমরা আল্লাহর ইবাদত করো আল্লাহর সাথে কাউকে শরিক করো না আর তোমাদের বাপদাদারা তোমাদেরকে যে কথাগুলো বলে এগুলো আগে ছাড়ো এটা নবতের প্রথম দাওয়াত এটা আজকে আমাদের মুসলিম জাতিকে এটা মানতে হবে যদি কোরআন সুন্নার পথে আপনি ফিরে আসতে চান আপনাকে রাসুল রাস্তা এই মূলনীতিতে আসতে হবে আপনার দেশাচার আপনার বাপদাদার আপনাদের হুজুররা যে কথাগুলো বলে এটা আগন্তর থেকে খালেজ করে ছাড়েন আগে আপনি যেহেতু দেখতে সব ভেজাল আপনি হক পেতে চান না তাহলে আগে সবকে ছেড়ে দেন আমাদেরকে স সব ছেড়ে দেন কোনো হুজুরের কথা আপনি শুনবেন না কোনো বাপদাদার থেকে ফতোয়া নেবেন না এখন আপনি নিজেকে নিউট্রাল করে নিলেন এখন আপনি গিয়ার চেঞ্জ করবেন

বাচ্চা পেটে আসলে বিয়ে সাদিতে মহিলাদের যে মিনসের সময়গুলোতে কি করা যাবে কি করা যাবে না এই শিক্ষা আপনার নানি দাদির কাছ থেকে নিলে ও আপনাকে ওই ম্যাচের কাঠে ধরিয়ে দিবে ওই হলুদ ধরিয়ে দিবে তার কাটা ঢুকিয়ে দিবে বুঝেন না আপনাকে নিতে হবে থেকে ইসলাম থেকে কোরআন এবং হাদিস থেকে নিতে হবে আর যদি যে কেরালা আফ্রিকার জঙ্গলের এদের কাছ থেকে নেন এরা বিয়ের সময় দেখেছি এরকম লম্বা শলাকা এখান দিয়ে ঢুকায় এখান দিয়ে বের করে থাকে মানে আপনাকে বিন্দাই দিল আর কি বুঝেন আলহামদুলিল্লাহ বলেন আমাদের ইসলামের মধ্যে এরকম নোংরামি নেই আলহামদুলিল্লাহ এই দৃশ্য যখন আমি দেখেছি না এটা সহ্য করার মতো না আসলে মানুষ যখন শয়তানের পূজারি হয় ওদের কি দিয়ে শয়তান যা খুশি তা করিয়ে নেয় এখান দিয়ে এরকম বড় বড় চিত্র করে নেয় মুখ করে নেয় কেটে নেয় ফেলে নেয় ইসলাম আলহামদুলিল্লাহ মুসলিমদেরকে একদম উত্তম পরিবেশ দিয়েছে নিজেকে নিজে আঘাত করতে আল্লাহ নিষেধ করেছে নিজেকে নিজে এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্ম আর বাতিল ধর্মগুলো দেখেন তাহলে আপনি যদি হক পেতে চান উত্রকুমা ইয়াকুলু আবাকুম আপনার সমাজ জাতি কি বলে সবকে প্রত্যাখ্যান করতে হবে তারপর আপনি কোরআন হাদিসের মধ্যে হাত দেন ইনশাল্লাহ সঠিক লাইন পেয়ে যাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিকলাম প্রথম যুগের দাওয়াত তারপর তিনি বলতেন তিনি আমাদেরকে আদেশ করতেন তিনি তো আমাদেরকে আদেশ করেন তোমরা নামাজ পড়ো জাকাত দাও নিজেকে স্বয়ং সম্পূর্ণ ভাবো অন্যের কাছে ভিক্ষাভিত্তি করি না মানে উত্তম চরিত্রের আফাফ মানে আফাফ হচ্ছে এই সমস্ত নোংর আমি ছাড়ো এবং ও বিশিলা এবং তোমরা সম্পর্ক রক্ষা করে চলো এটা যদি একজন ব্যক্তির দাওয়াত হয় এটা কি করে পাগলের কথা হইতে পারে তখন হেরাক খ্রিস্টান কিন্তু বুঝে নিয়েছেন এটা কোনো পাগলের প্রলাপ হতে পারে না এটা কোনো নবী ছাড়া এটা কোনো পাগলের প্রলাপ হতে পারে না এত উত্তম উপদেশগুলো ইসলাম আমাদেরকে দিয়েছেন এ হাদিস আপনি বুখারিতে পেয়ে যাবেন দুই জায়গায় বুখারীতে একবার ওহির সূচনাতে সাত নাম্বার হাদিসে পেয়ে যাবেন এই বাক্যগুলো এবং আরেকটু ছোট করে পড়তে চাইলে আপনি কেতাবুল বির রেওয়াস শিলা আটাত্তর নাম্বারে চলে যান সেখানে আপনি পাঁচ হাজার নয়শো আশি নম্বরে রয়েছে তাহলে এটা হচ্ছে ইসলামের প্রথম দাওয়াত যতগুলো বাক্য আসুন বলতেন তার মধ্যে একটা জোরালো থাকত আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতে হবে